হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা ভীষণ সুন্দর আর মজাদার হইতে যাইতেছে, তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমরা আজকের ভিডিও ভীষণ ভালো লাগবো। তো ভিডিও শুরুতে আমরা সাদা জবা ফুল গাছে একটা ফুলে মানে একটা পাপড়ি আর কি পিঙ্ক কালার হয়েছে, তো খুব সুন্দর লাগতেছিল, এটাই তোমরা দেখাইতেছিলাম। আর সকাল সকাল আমার বাসি কাজ শেষ করে ভাত রান্না হইয়া গেছে, মসুরের ডাল হইতেছে। আর এদিকে ঢেকির শাক দিয়ে আলু দিয়ে রান্না করছি, আজকে ভাজা করছি না, একটু মাখা মাখা করে রান্না করছি। আর এদিকে স্বর্ণর লাগে স্কুলে টিফিন রেডি করতেছি। মসুরির ডাল রান্না করানোর সময় সিদ্ধ মসুরির ডাল কিছু লইয়া মানে পেঁয়াজ দিয়া তেলের মধ্যে একটু ভাজা লইছি, তারপরে আটা মাখা আটার মধ্যে মাঝখানে পুর দিয়া এইভাবে রুটির মতো বেললা, তারপরে একটু তেল একটু সামান্য একটু ঘি দিয়া এরকম করে ভাজা লইতেছি। কারণ স্বর্ণ এরকম টিফিন না ভীষণ পছন্দ করে, তো স্বর্ণর অনেক দিনের ডিমান্ড আছিল এরকম টিফিন বানাইয়া দেওয়ার লাগে, ফাইনালি আজকে বানাইলাম। তো এদিকে দেখো স্বর্ণ রেডি, স্বর্ণ এখন ভাত খাইতেছে। তো টিপটা একটু নিচে হইয়া গেছিলো, ওটা ঠিক করে দিলাম। তো স্বর্ণ ওখানে স্কুলে দুই বেনি বান্ধা যায়, চুলটি একটু লম্বা হয়েছে না, ওখানে বেনি বান্ধা দনই লাগবো, স্বর্ণর একটা বায়না আর কি। তো স্বর্ণ বেনি খুব পছন্দ করে, নিজে নিজে বেনি বান্ধাও কিন্তু শিক্ষা লাইছে। আমরা এই বয়সে পারতাম না যদিও বেনি বানতাম, স্বর্ণ কিন্তু ওখানে বেনি বানতে পারে। তো স্বর্ণ রেডি। আর এদিকে দেখো স্বর্ণর বাবা আজকে সকাল সকাল বাজার থেকে আনছে হিঞ্চের শাক, আলু আর শসা, তো আর ঢেকির শাক আনছে, ঢেকির শাক তো রান্না করে লাইছি। তো স্বর্ণ গেছে গা স্কুলে, স্বর্ণ স্কুলে যাওয়ানোর পরে আমি বাদ বাকি কাজকর্ম কইরা মানে বাসনপত্র ধুইয়া তারপরে স্নান কইরা পূজা দিছি। আজকে অনেক রান্নাবান্না আছে, কারণ আমরা বাড়িতে আজকে দুইটা ছোট্ট ছোট্ট অতিথি আছে, তো অতিথিরা খাওয়ান লাগবো। আবার অতিথি কইলে কিন্তু সেত্তা যায়, আমার যে ছোট্ট দুইটা অতিথি তারা আবার অতিথি কইলে সেত্তা যায়, কয় যে আরে আমি কি তোমরার অতিথি, এত পর কইরা দিছো, তো এরম কইরা কয় আর কি। তো অতিথিও কন যাইতো না। যাই হোক, তখন আমি আজকে কি কি রান্না করুম তোমরা একটু দেখতে থাকো।
এই দেখো প্রথমেই ডিম কটা সিদ্ধ করছি, ডিম রান্না করুম। তো এখানে আলু, এমনি গোল আলু আর মিষ্টি আলু দুই রকমের আলু সিদ্ধ করে রাখছি। তো আলুটা দিয়া মাছ দিয়ে রান্না করুম, আর মিষ্টি আলু চাটনির মধ্যে দুমু, একটু আমের চাটনি করুম। তো এর লেগে এই যে দেখো আম কাটতে রাখছি। তো এদিকে রসুন পেঁয়াজ আর মিষ্টি কুমড়ো ভাজি করুম, ভাজি কাটতে রাখছি। আর এদিকে আছে পনির, পনিরও রান্না করুম। আর মাছ, মাছের মধ্যে ভিনেগার আর লবণ মাখিয়ে গেছি। ওই দেখো কেমন একটা জল বাইরেছে। তো ভিনেগার আর লবণ বা লেবুর রস আর লবণ, এই দুইটা জিনিসের মধ্যে যে কোনো একটা মাখা রাখলে কিন্তু মাছের আষ্টে গন্ধটা যেটা হয় এটা জায়গা। তো একটু লোট লোট জাতীয় কিছু মাছ আছে, তো লোটটাও জায়গা আর কি। তো এর লাগে এটা মাখা রাখছি। চলো এবার রান্না শুরু করি।
তো সমস্ত কাজকর্ম শেষ করে রান্না করতে হয়তো অনেকটা দেরি হয়ে গেছে। এখন ঝটপট রান্না করানো লাগবে, দুপুরের খাওয়ার সময় হইয়া যাইতেছে। এর লাগে আমি তিনটা চুলাতে তিনটা কড়াইতে রান্না বইয়াইছি। একটাতে আমের চাটনি, আরেকটাতে মাছের ভাজি, মাছ ভাজি করতেছি, আর আরেকটা কড়াইতে মিষ্টি কুমড়ের ভাজি বইয়েছি। তো তিন চুলাতে তিন কড়াইতে রান্না করতে গিয়ে আমার এদিকে মিষ্টি কুমড় ভাজি তিনটা কালো হইয়া গেছে। তো মানে একদম হিমশিম খাইয়া গেছি আর কি তিনটা একসাথে করতে গিয়া। তো চলো রান্না শেষ করি, পরে দেখামু তোমরা।
তো এইভাবে ক্রমে ক্রমে আমার সব রান্না কমপ্লিট। এই যে কুমড়া ভাজি একটু পুড়ে পুড়ে গেছে। আর এটা হচ্ছে পনির, পনিরটা রান্না করছি পোস্ত দিয়ে, পোস্ত একটু শস্য দিছি, তো পোস্ত শস্য দিয়ে পনির। আর এটা হচ্ছে মুসুরির ডাল, এটা সকালবেলা রান্না করছিলাম দেখছোই। আর এইটা হচ্ছে মাছের ঝোল, আলু দিয়া টমেটো দিয়া মাছের ঝোল আর ডিমের ঝোল, শুধুমাত্র পেঁয়াজ দিয়া। আর হচ্ছে এটা হচ্ছে আমের চাটনিটা আর দই, মিষ্টি দই কালকে রাত্রেই বইয়েছিলাম। তো এই হচ্ছে আজকের মেনু। তো এখন শুধু অতিথি আয়নের অপেক্ষা আর কি। অতিথি করলে আবার সেটটা যায়, <laughs> অতিথি কোন যাইতো না। আচ্ছা যাই হোক, তো চলো পরে দেখা করুম আবার। এই দেখো সবাই আইয়া পড়ছে, খাইতে বইছে। আমার অতীত, অতীত করলে আবার সাথে, সরি সরি, আর অতীত কইতাম না আমরা। আমার ভাই, এই যে এটা একটা ছোট্ট ভাই, ওই সাইডে একটা বইছে, এটা আরেকটা ছোট্ট ভাই, আর ওইটা হচ্ছে আমার শ্বশুর বাবা, আর এটা আমার শাশুড়ি, এটা আমার মাসি মাসি। তো সবাই মিল্লা বইছে খাইতে। তো তারা হইছে দুই ভাই, আমার ছোট মাসি শাশুড়ির ছেলে, এই যে এদিকে একটু দেখো, এই যে আবির, আর এ হইছে অঙ্কুর। আর ওর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, Tripura র ছোট্ট বাগান। আমি স্ক্রিনশটে দিয়া দেবো তোমরা চ্যানেলটা দেখবা, বাংলাতে লেখা Tripura র ছোট্ট বাগান। তো মানে বিভিন্ন রকমের বাগান টাগান করে, সবজি বাগান, তারপরে মানে ফল ফল বাগান, তো খুব ভালো লাগে। তো এটির ভিডিও করে, তোমরা ভালো লাগলে যারা পছন্দ হয় দেখো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
ফুল বাগান। আর একটা লাইক অবশ্যই।
হ্যাঁ অবশ্যই শেয়ার করে দিও বেশি বেশি করে, একজনে একটাই লাইক করতে পারবে।
লাইক কয়টা করবে বলে দাও, কয়টা করবে বলে দাও। আর কমেন্ট।
তো এই দুই ভাই বইয়ে রয়েছে, চাঁদের হাট বসেছে এখানে, বাবা আইছে।
আরে চাঁদের হাটে না।
তো দুই ভাই বইছে এতক্ষণ অপেক্ষা করছে ভাইজি আর ভাইপুত কখন স্কুল থেকে আইবো, এরপরে খাইবো। তো তারা আইছে, এরপরে এখন খাইতে বসে।
কেক কাটছে ছুরি
ঠিক আছে, এবার তারা ডাল ভাজি দিয়ে খাওয়ানো হয়েছে, এবার তরকারি দিই। খাওয়া দাওয়া শেষ, খাওয়া শেষ করে এখন খাইতেছি পান। তো মাঝে মধ্যে পান খাওয়া হয়, মাঝে মধ্যে না, বেশিরভাগ সময় বেশিরভাগ দিনই পান খাওয়া হয়। তো সবার খাওয়া হয়ে গেছে। আচ্ছা, খাওয়াটা কেরম হয়েছে কও?
ভালো একদম।
তুমি তো খাইছোই না ভালো করে, চাটনি খাইছে না, তারপরে মাছের তরকারির কিচ্ছু খাইছে না, শুধু মাছটা খাইছে। তো মানে কোনো তরকারির ঝোল টোল খাইছে না আর। তো যাই হোক, এখন এই ছোট ভাই তো এমনিতেই বাগান টাগানে অনেক কাজ করে, বাড়ির মধ্যে সারাদিন বাগান নিয়ে থাকে। এখন আমরা বাড়িতে আইয়া বড় ভাইয়ের লাগাইয়া দিছে এই কাজে। এখন বড় ভাই গাছে স্প্রে করে, এই যে এখন গোলাপ গাছে স্প্রে করে। তো এই ভাই আইয়া কালকে আইছে, কালকের দিন ভিডিও করছিলাম না, তো কালকে আইয়া অনেক কিছু সার, অনেক রকমের ঔষধ আনিয়া দিছে, মানে নাম টাম কইয়া দিছে, একটা দোকান থেকে যাইয়া আনছে। তো ইডি এখন সব আমরা বাড়িতে যত গাছ আছে, কোন গাছের কি রোগের কি ওষুধ সব জানে, ভাইটা জিনিয়াস। তো আমার মনে থাকে না এত কিছু, ভাইটা সব মনে থাকে। তো ইডি সব কইয়া টইয়া দিতে আছে বড় ভাইয়েরে, বড় ভাইয়ে ছোট ভাইয়েরে অনুসরণ করে করে এটি করতে আছে।
এটা তাহলে কি তাই বানাবো?
আর সনরে আর রৌদ্ররে ধমকাইয়া ফাটাইছি আর্ট করতে। আজকে বুধবার আর্টের টিচার আইব সন্ধ্যাবেলায়, একজনও আর্ট করছে না।
লেবু আছে, এটা কোচিং এটা হচ্ছে এই স্প্রেটা নাকি?
তো রৌদ্ররও ফাটাইছি ঘরে, সনরও বইয়াইছি ঘরে।
বড় একটা স্প্রে আছে তারা সাইকেল, আর একটা স্প্রে এই স্প্রেটা।
ও এটাও।
ছোট ভাই বড় ভাইয়ের পরামর্শ দিতে আছে কেমনে কি করতো। তো তোমরা এই ভাইয়ের ভিডিও দেখো অবশ্যই, তাইলে বুঝবা কত ভালো বাগান টাগান করে এইটুকু বয়সে। আর আমরা বাড়িতে আজকে 2 দিন ধরে অনেক কিছু কাজ বাজ চলতেছে, মানে ঘরের রং করা, তারপরে পুকুরের ঘাট বানানো, এসব আর কি। তো আমার শাশুড়ির ঘরে রং করতেছে, কাছে যাইয়া দেখামু। আর পুকুরের ঘাট হইতেছে, চলো দেখাই। এই যে আর একটা ভাই, কি দেখো মোবাইল দেখে। পুকুর পাড়ে যাবে?
হ্যাঁ চলো।
চলো। এই দেখো আমরা পুকুরে এখন মোটামুটি জল হয়েছে, বৃষ্টি আর সাপ্লাইয়ের জল মিশাইয়া জল কিছু হয়েছে। আর এখন এখানে ঘাট বানাইতে আছে, এই যে ইট এটা কালকে ঢালাই দিয়ে গেছে, মানে এখান থেকে সিঁড়ি হইব, আর নিচে যেখানে জল থাকবো এখানে মানে পাক্কা করে দিছে আর কি, যাতে স্নান করতে নামলে পায়ে প্যাক টেক না লাগে, এই ব্যবস্থা।
এই আবির মানে আমার মাসি শাশুড়ির ছেলে আর কি, আমার দেওর। তো আমার বিয়ের পরে জন্ম হয়েছে আর তো মানে এত ছোট আছিল, এত মানে আমার বিয়ের 2 মাস পরে ওর জন্ম। তারপরে যে সময় আমরা বাড়িতে আইতো, একদম ছোট্ট আছিল, 1-1.5 বছর 2 বছর বয়সে আইতো, তখন আমার কি ডাকতো জানো? বাদি ডাকতো, বৌদি করতে পারতো না, বাদি ডাকতো। আমি রান্না করতে লাগলে লাড়কি একটা আন্না দিত, চিকন চাইয়া আন্না করতো বাদি নাকি। এইটি এখনো মনে পড়ে, এখন কত বড় হয়ে গেছে দেখো। এইটা না পড়ো তুমি? হ্যাঁ, এবার এইটা উঠছে, বড় হয়ে গেছে। এই দেখো আমার শাশুড়ি মার ঘরের রং পুরা সাদা, একদম পুরো সাদা করে দিছে। পুরাটা হয়েছে না, দূর হয়েছে মাত্র, এই সাইড বাকি এখনো। এই যে আপনার মালটা গাছে স্প্রে হইতেছে। এই যে একটা মালটা আগের, এই একটা মালটা ছোট্ট, একটা মালটা বলে ফাঁকতে 7 মাস লাগে। আমার ওই যে ছোট্ট ভাইটা কইলো, হ্যাঁ তো এই ব্যাপারে অভিজ্ঞতা অনেক। তো এটা তো কয় মাস হইব? 3 মাস, 3 মাস হইব। এটা আরো 3-4 মাস চলে, আরো মোটামুটি 3 মাস লাগবে ওটা ফাঁকতে।
3-4 মাস হয়েছে।
আর এটা তো কইয়া লাভ নেই, এটা এই মাত্র হইছে। এটা হইছে এপ্রিল মাসে। এটা হইছে আমরার সেই বিখ্যাত বড়ই গাছ, 4টা বড়ই ধরছিল, দুইটা তো পচেই গেছে গাছে, আর দুইটা খাওয়া হয়েছে কোনো রকম। এটা কি গাছ জানি? এটাও মালটা নি, এটা কমলা, চাইনিজ কমলা।
চাইনিজ কম।
কোন দিন জানি ধরবো এটার মধ্যে,
সামনের বছর,
সামনের বছর ধরবো। ভাই সব জানে।
সামনের বছর।
এই আমার গায়ে পড়ে, ইস এ রাম, আমার গায়ে ফল ধরবে এবার, স্প্রে করে দিয়েছে।
এটা কীটনাশক।
ও তাইলে পোকামাকড় হবে না আমার গায়ে।
কোনো ভাইরাস ব্যাকটেরিয়া
কি ফানি না।
এই কাক লেবু ইয়ে গাছে তো লাগে না।
না, তেঁতুল গাছে পোকামাকড় খুব একটা বেশি দেখা যায় না তেঁতুল গাছে।
তেঁতুল গাছ টক, এই জন্য পোকা থাকে না।
এই সর সর, এটা দিয়ে দিই, এটার ভিতরে হোক আই পাতা এটি খাইলা।
হুম হুম
এই প্রোভেক্স সুপারের একটা বিশেষ ব্যাপার হচ্ছে কন্ট্যাক্ট। তো তোমার এখন দিছো 24 ঘন্টা পরে শেষ।
আচ্ছা
24 ঘন্টা পরে এটার অ্যাকশন দেবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই গাছের ডাক্তার,
ও তো এটা ধরুন মানে খাইলে টাইলে আর কিছু হইতো না।
না না, 24 ঘন্টা পরে আর এটা কন্ট্যাক্ট, যদি এখন পোকা আছে এটি মারা যাবে, কিন্তু তারপরে আর পোকাটি কিন্তু না।
আচ্ছা আচ্ছা।
ভাইয়ের থেকে শিক্ষা লও, টিচিং।
কি বাতাস হইতে আছে দেখো। কালকেও সেম এরকম টাইমে এরকম অন্ধকার করে বাতাস টাতাস হয়েছে, বৃষ্টি আর হয়েছে না, গেছে গা। আজকেও সেম টাইমে অন্ধকার করে বাতাস করতেছে, বৃষ্টি একটু হলে পরিবেশটা ঠান্ডা হইতো, প্রচন্ড গরম পড়তেছে। আজকে একটা ফানি মোমেন্ট হয়েছে, ফানি জিনিস হয়েছে, মানে অখন ফানি লাগতেছে তখন আমার প্রাণটা বাইরে গেছিল।
এটার ভিতরে কি জানি না মরিচ খেতে পারেনি।
কি হয়েছে জানো, আমি পূজা দিতে লাগছিলাম, তারপরে তুলসী পাতা তুলতে আইছি, আমরা তুলসী গাছ হয়েছে ইয়ানে, তো এদিক দিয়ে আমরা একটা মোরগ আছিল, মোরগটা দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে, মোরগটা খুব হিংস্র।
এখন যা তুলবে তুললে রাখলে আটে গেল।
তো মোরগটা যে ইয়ানে আছে আমি খেয়াল করছি না, আমি এদিক দিয়ে তুলসী পাতা তুলতাম আইছি, মোরগটা আমার এমন দৌড়ানি দিছি আমি ভয়ে দৌড়াইয়া যাইয়া ইডির উপর দিয়ে যাইয়া পড়ছি, পড়ে আমার ফাটা চলাই গেছে একদম, পাটা চলাইয়া আমার নাজেহাল অবস্থা। আর সনর বাবা আমার লগে ইয়ার কি করতেছে, কয় যে এই মোমেন্টটা যদি ক্যামেরা বন্দি হইতো তাইলে তুমি ভাইরাল হইয়া যাইতে একবারে। আমার এরম করে আর কি মারতেছিল জানো, তখন আমি ব্যথা শেষ, আর তাই নিয়ে দিক দিয়ে আর কি মারে আমারে, আমি বলে ভাইরাল হইতাম। তা আমি কইতেছি আচ্ছা ভাইরাল হইতে হইলে আরেকদিন এমনি নিজে নিজে ফইরা ভিডিও করে ভাইরাল হম, ঠিক আছে, তোমরা পাশে থাকবো, ঠিক কি না ভাই?
তুমি ওই আম গাছটা কি দাও। অবশ্যই অবশ্যই, ঠিক ঠিক।
ওকে।
সব ঠিক। তো চলো, এই মানে রস থাকতে কীর্তন ভাঙনটা ভালো, তখন রস থাকতে থাকতে ভিডিওটা ইয়ানে এন্ড করি। আবার দেখাইবো কালকে আর একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের লাগে টাটা। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি কম, টাটা সবাই, টাটা করো, টাটা করো, টাটা অঙ্কুর, টাটা।
টাটা টাটা টাটা
আরেকজন ব্যস্ত, সনু আবার ভিডিও লাস্টে টাটা না করলে আমার মাথা ফাটায় লাগবো। সনুর কাছে যাই, এই যে সনু এনে আর্ট করে, সনু আমরা বাইরে আছি, সনু আর্ট করতে আছে, সনুর একদম মন বইতেছে না আর্টে, সনু কতক্ষণে বাইরে যাইব ওই চিন্তা। ঠিক আছে, ভিডিওটা শেষ করছি, টাটা দিয়ে দে, টাটা, সবাই ভালো থেকো।
টাটা।
সবাই আর্ট করো সনুর মতো। এই যে সনুর আর্ট, এটা স্যার গেছে, এখান থেকে দেখে দেখে সনু আঁকছে।
এটা সারেক।
ঠিক আছে, বাই।